আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওটি ওপেন করেছেন সকলকে আজকের মাসালা চ্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হলো ব্যবসার উদ্দেশ্যে কোনো ব্যাপারীকে, কোনো ব্যক্তিকে দাদন দেওয়া। দাদন দেওয়া শরীয়তের দৃষ্টিতে এটা জায়েজ কিনা, তার উত্তর দেওয়ার জন্য আমি সর্বপ্রথম জায়েজ না জায়েজ পরে বলবো। প্রথমে বলবো দাদন এই সিস্টেমটা কোথা থেকে শুরু হলো। দাদন শব্দটি ফার্সি দাদান মাজদার থেকে, যার অর্থ হলো প্রদান করা, সেখান থেকে এটা উদ্ভূত। কোনো ব্যক্তি কোনো ব্যবসায়িক চুক্তি হিসাবে কোনো কিছু অগ্রিম দিলে তাকে দাদনদার বলা হয়। আঠারো শতকে বাংলায় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসা ব্যবস্থাপনায় দাদন কথাটি একটি বাণিজ্যিক পরিভাষা হিসেবে চালু হয়। কোম্পানি বাজার থেকে পণ্য সংগ্রহের জন্য যে স্থানীয় ব্যবসায়ীদের নিযুক্ত করত তাদের দাদন ব্যবসায়ী বলা হতো। তারা কিছু নির্ধারিত শর্তে পণ্য সরবরাহ করার প্রতিশ্রুতিতে কোম্পানির কাছ থেকে বা ব্যক্তির কাছ থেকে আগাম অর্থ গ্রহণ করত। স্থানীয় বাজারে গিয়ে নির্ধারিত সময় ও বর্ণনা অনুযায়ী পণ্য সরবরাহের শর্তে প্রকৃত উৎপাদক বা চাষিকে আগাম হস্তান্তর করার জন্যই তাদেরকে অর্থ প্রদান করা হতো। দাদন ব্যবসায়ীরা সরাসরি প্রকৃত উৎপাদককে কিংবা দালাল বা পাইকার নামে অভিহিত দ্বিতীয় পর্যায়ের মধ্যস্থতাকারীর মাধ্যমে ওই দাদন হস্তান্তর করত। দাদন ব্যবসায়ী এ কাজটি করত একটি নির্ধারিত কমিশনের বিনিময়ে, যার একটা অংশ অন্যান্য মধ্যস্থতাকারী তথা দালালরা পেত। বহু দাদন ব্যবসায়ী যথাসময়ে পণ্য সরবরাহে ব্যর্থ হতো, এমনকি তাদের অনেকে আগাম দেওয়া কোম্পানির অর্থ নিয়ে গা টাকা দিত। এসব কারণে সতেরোশো তিপ্পান্ন সালে দাদন প্রথা রহিত করা হয়। তবে আমাদের সমাজে, আমাদের ব্যবসায়ীর মাঝে, সারা বাংলাদেশের মধ্যেই অনেক জায়গার মধ্যে এই প্রথা এখনও চালু আছে। দাদন প্রথা, দাদনের মাধ্যমে ঋণ দেওয়া, এর প্রথা এখনও চালু আছে। তবে এখানে একটা লজিক আমাদের মনে রাখতে হবে। ওই ঋণ, দাদনকে যদি আমরা ঋণ বলি, ওই ঋণ সুদ, যে ঋণ কোনো ফায়দাকে টেনে আনে, ওই ঋণ সুদ, সুদে পরিণত, যে ঋণ কোনো ফায়দাকে টেনে আনে। আমি একজনকে এক লক্ষ পাঁচ লক্ষ টাকা দিলাম, দাদন দিলাম, এই শর্তে যে সে মালটা আমার কাছে আনতে হবে, আমি আড়তদার, আমার কাছে নিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে তাহলে আমি যে ঋণটা দিলাম, এই তাকে শর্ত করে দিলাম আমার কাছে তার মাল নিয়ে আসতে হবে, তাহলে এই ঋণটা একটা ফলাফলকে টেনে নিয়ে আসতেছে, এই ঋণটা একটা মুনাফাকে টেনে নিয়ে আসতেছে, যেটা সুদে পরিণত হবে। তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি কাউকে ঋণ দেয়, কোনো ব্যবসায়ীকে ঋণ দেয়, কোনো ব্যাপারীকে ঋণ দেয়, কোনো শর্ত না করে, আমি তোমাকে দুই লাখ টাকা ঋণ দিলাম, তুমি ব্যবসা করো, আর যদি মনে চাই তুমি আমার কাছে আইসো অথবা অন্য কোনো জায়গা তুমি যেতে পারো, আমার কোনো আপত্তি নেই, আমি তোমাকে ঋণ দিয়েছি। যদি এইভাবে দিয়ে দেওয়া হয় হয়তো আল্লাহ তাআলা এনে ক্ষমা করে দেবেন, যেহেতু এখন শর্ত করা হয়নি। যদি এখন দলিল করা হয়, স্টাম্প করা হয়, আমাকে ছাড়া তুমি অন্য কোথাও মাল দিতে পারবে না, ধরা পড়লে কিন্তু খবর আছে, এই সেই যদি করে, যদি আমি শর্ত সাপেক্ষে যদি তাকে ঋণ পরিশোধ ঋণ দিই, দাদন দেই, সেটাও সুদের বৃত্তে সামিল। সুতরাং বিষয়টা অবশ্যই আমাদের খেয়াল করতে হবে, সেই অনুপাতে আমাদের চলতে হবে। যারা দাদন আড়তদারি ব্যবসা করি, সকল ব্যবসায়ীদের জন্য এই বিষয়টা অনেক জানা দরকার, বোঝা দরকার। হ্যাঁ, এমন শর্ত করা যাবে না যে শর্তের মাধ্যমে আমার কাছে আসতে হবে, আমার কাছে আমার মাধ্যমে বিক্রি করতে হবে, আমার আড়তদারিতে নিয়ে আসতে হবে, এদের শর্ত করে দেওয়া যাবে না। আবারও বলছি, দাদন জায়েজ হওয়ার ছোট্ট একটি সুরত আল্লাহ তাআলা ক্ষমা করবেন। যদি এরকম বলে দেওয়া হয়, তোমাকে আমি এমনিতেই তোমাকে দুই লাখ টাকা দিছি, এমনিতেই তোমাকে তিন লক্ষ টাকা দিছি, যাও তুমি এটা ব্যবসা করো, ব্যবসা করো, আমার কোনো আপত্তি নেই, তোমার মন চাইলে আমার কাছে আসতে পারো, অন্য কোথাও যেতে পারো, আমার কোনো আপত্তি নেই। যদি এরকম শর্ত ছাড়া যদি কেউ ঋণ দেয়, এটা হলো পরের কথা, এরা আপনার কাছে আমার কাছে আনতেও পারে, নাও আনতে পারে, সেই ক্ষেত্রে হয়তো আল্লাহ তাআলা ক্ষমা করবেন, সুদের পরিণত হবে না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করেন এবং সকলেই শরীয়ত মতে চলার, কোরআন হাদিস মতো চলার জীবনযাপন করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।